অসাধারণ একটি পুজো মণ্ডপের সামনে চলে এসেছি। আর এটি হচ্ছে উত্তর চব্বিশ পরগনায় মসলন্দপুর ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবের পক্ষ থেকে যে দু হাজার পঁচিশ সালে কালী পুজোটি তৈরি করা হয়েছিল, সেই কালী পুজো প্যান্ডেলটির সামনেই আমরা এসেছি। আর দেখতেই পাচ্ছ অসাধারণ এই পুজো মণ্ডপটি। পুজো মণ্ডপে ঢোকার মুখেই কিন্তু রয়েছে আমাদের শিব মহাদেব ও শিব মহারাজ, তো তার মূর্তিটি দেখতে পাচ্ছ এখানে। তো অসাধারণ এই পুজো মণ্ডপটি কিন্তু এবছর কিন্তু আমরা দেখতে এসেছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ এই বছরে এই ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাবের থিম কিন্তু রয়েছে অরণ্য। আর এখানে কিন্তু এই প্যান্ডেলটাকে এত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে, বিভিন্ন রকমের গাছ বা বিভিন্ন রকমের মূর্তি বা বিভিন্ন রকমের পাতার ডিজাইন, ডাল, সমস্ত কিছু কিন্তু এই প্যান্ডেলের মধ্যে কিন্তু অসাধারণ রূপে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আর এই প্যান্ডেলের থিমটি এমনভাবেই তৈরি করা হয়েছে যে থিমটি দেখতে অসাধারণ সুন্দর লাগছে। আর তোমরা দেখছো বিভিন্ন ধরনের ফুল গাছ বা বিভিন্ন বড় বড় গাছ কিন্তু এখানে দেখা যাচ্ছে। যেমন এখানে দেখতে পাচ্ছ ঝাউ গাছ বা পলাশ ফুলের গাছ, বিভিন্ন ধরনের গাছ কিন্তু এখানে দেখা যাচ্ছে এবং তারই মাঝে রয়েছে সুন্দর সুন্দর পরীদের মূর্তি। তো দেখতেই পাচ্ছ এই প্যান্ডেলটিকে তোমরা। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক, যে ভেতরের ডিজাইনটা কেমন করেছে সমস্ত কিছু কিন্তু বিস্তারিত এই ভিডিওতে দেখতে পাবে তোমরা। আর এই দেখতে পাচ্ছ একটি বড় গাছ, গাছের উপরে কিন্তু রয়েছে কতগুলো বক পাখি। তো দেখতেই পাচ্ছ যে থিমটাকে এমনভাবে সুন্দর করে সাজানো হয়েছে যে অরিজিনাল কোনো গাছের উপরে বকগুলো বসে দেখছে। আর এই হচ্ছে ভেতরের সিন, তো তোমরা দেখতেই পাচ্ছ ভেতরের দিকটায়। তো অসাধারণ সুন্দর করে কিন্তু ভেতরের দিকটি কিন্তু সাজানো রয়েছে। তো ভেতরটা লাইটিংটা এমনভাবে নীল কালারের লাইটিং করা হয়েছে, তো নীল কালারের লাইটিংয়ের সাথে সাথে কিন্তু যেই থিম থিমের যে সিনগুলো দেখতে পাচ্ছ, সমস্ত ফুল বা বিভিন্ন ধরনের ডিজাইনগুলো কিন্তু অসাধারণ রূপে কিন্তু এখানে সাজিয়ে তোলা হয়েছে। তো দেখছো বিভিন্ন লতা পাতা গাছ বা লতা পাতা গাছের উপরে কিন্তু ফুল, সমস্ত ডিজাইন কিন্তু দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে একটা এমনই একটা লতা পাতা গাছ যার ডালপালা চারিদিকে ছড়িয়ে আছে স্বর্ণলতার মতো এই প্যান্ডেলের ভেতরে। আর প্যান্ডেলটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যেন ঢুকলে মনে হচ্ছে যে কোনো একটা পুরনো ঐতিহাসিক জায়গায় এসে আমরা পৌঁছে গেছি। তো এই হচ্ছে এই প্যান্ডেলের ভিতরে মা কালী। তো দেখছো তোমরা অসাধারণ এই পুজো মণ্ডপটি। তো আশা করা যায় তোমাদের ভালোই লেগেছে ভিডিওটি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, অবশ্যই জানাবে যে ভিডিও কেমন হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।